بسم الله الرحمن الرحيم.
আছে ইউটিউবে। সংক্ষিপ্ত টাইমে আপনাকে যে কথা টাচ দিয়ে যাচ্ছে শুনুন, সেটা হচ্ছে এই সময়টা প্রত্যেক অভিভাবক অভিভাবকের গার্জেন যারা নিজ নিজ ছেলে মেয়েকে এক থেকে নয় বছর দশ বছর সময় পর্যন্ত, সাত বছর সময় পর্যন্ত ইসলামের বেসিক জ্ঞান শিক্ষা দেননি, আর আপনি নামাজি তাহাজ্জুদ গুজারি মানুষ হন, ছিয়াত্তর বার হজ করে আসেন, পৃথিবীর মতো পৃথিবী সত্তরটা দান করেন, কিন্তু আপনি নিজে নামাজি নিজে সব করছেন, আপনার ছেলে মেয়ে আপনার অবহেলার কারণে বেনামাজি, আপনার মেয়ে বেপর্দা, আপনার পরিবারে কোনো ইসলাম নেই, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে তাদের পাপের জারিয়া পাবেন। আমরা তো সাদাকায়ে জারিয়া শুনি, এবং এই সন্তান সন্ততি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। একজন আদর্শ পিতামাতা হতে গেলে আপনাকে তার জ্ঞান হওয়া থেকে, জন্ম থেকে, জন্ম দেওয়ার পূর্ব থেকে, এখন তো অধিকাংশ ছেলে, অধিকাংশ মানুষ বীজ ফেলে কিভাবে? বিনা দোয়া পড়ে, পর্নোগ্রাফি দেখে বীজ ফেলা, বুঝলেন না? সহবাস করে, সহবাসের দোয়া জানে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে পুকুরে যদি আমি এখন রাই সরষা ছিটাই, হবে? পুকুরে রাই সরষা ছিটাবো, গাছ ভালো হবে? হবে না। আমি রোডের উপরে ছিটাবো, হবে? তাহলে প্রকৃত জমি লাগবে। তা আপনি যে মা হিসেবে নিয়ে আসছেন তাকে শুধু চামড়া ভালো দেখছেন আর শ্বশুরের সম্পদ দেখছেন, দিনদারিটা দেখছেন না যে। তাহলে এই পুকুরে ভাসমান পানির মতো আপনি যাকে বিয়ে করেছেন, নাম্বার এক, আপনি নিজে ওই কোয়ালিটির এবং আপনি সহবাসে লিপ্ত হচ্ছেন, দোয়া করেন না, জানি না তো কি বলবো মৌলভী সাহেব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর নাকি নাম মুসলমান। এখন শয়তানের মাধ্যমে বীর্যপাত হয়েছে নাকি ওর মাধ্যমে হয়েছে কে জানে, ছেলেটা কার মাধ্যমে জন্ম নিয়েছে কে জানে। এইভাবে যদি দোয়া ছাড়া আমি এবং আপনি সন্তানকে জন্ম দিই, তাহলে সেই সন্তানকে সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে? কাল্লা, কখনো নয়, কখনোই নয়, এটা আশা করা যায় না। তারপর ফরজ গোসল তো বলাই বাহুল্য। বড় বড় চাচা দাদা নানাকে দেখি আটটা দশটা ছেলে মেয়ে, কিন্তু কোনোদিন ফজরের পূর্বে ফরজ গোসল দেখলাম না। কেন রে ভাই, কেন বাবাজি, আপনার ফরজ গোসলের প্রয়োজন পড়ে না? অনেকে আছে যেদিন সহবাস করবে দিন নামাজই পড়বে না, মানে গোসল করলে বাড়ির লোক জেনে নেবে। যেখানে লজ্জা করার কথা ছিল সেখানে লজ্জা নেই, মানে সুশিক্ষা থেকে আমরা দূরে আছি। বুঝুন, সুশিক্ষার পাওয়ারে এতটাই পাওয়ার, আবর্জনা, পাপ কাজ, গর্হিত, ঘৃণিত, নোংরা সব থেকে দূরে। আল হায়াউ সাওবাতান মিনাল ঈমান, এটা কোন ক্ষেত্রে? পাপ কাজের ক্ষেত্রে, অন্যায় অপকর্মের ক্ষেত্রে। নেকির কাজে ফরজ ইবাদতে আপনি লজ্জা করবেন, এটা এর নাম ঈমান নয়। সময় প্রায় শেষের দিকে। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, অনেক কিছু বলার আছে। আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি এই হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে যে আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم তুআলাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুসলিম নর নারী, যুবক বৃদ্ধ, ছোট বড় সকলের জন্য ধর্মীয় জ্ঞান অর্জন করা, তলব করা, খোঁজাখুঁজি করা, অন্বেষণ করা, পড়াশোনা করা, স্টাডিজ করা, গবেষণা করা ফরজ করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসে অর্থাৎ মিসকাতুল মাসাবি গ্রন্থের দুইশত আঠারো ক্রমিক নম্বর এবং সুনানে ইবনে মাজাহ গ্রন্থে হাদিস নাম্বার দুইশত চব্বিশ ক্রমিক নম্বর, সহিহুল জামে সাগীর গ্রন্থের হাদিস নাম্বার তিন হাজার একশো তিন হাজার নয়শো তেরো ক্রমিক নম্বরে যে হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলিম নর নারীর প্রতি শিক্ষাকে ফরজ করেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। এখন আমার আর আপনার মধ্যে ইসলামের বেসিক জ্ঞান অর্জন করা, ইসলামের বেসিক ইলম অর্জন করা, বিশেষ করে যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত, হজ, সিয়াম, এই যাবতীয় রুকুনগুলো আছে, বিধানগুলো আছে, এর যে থিওরি আছে, পা থেকে মাথা পর্যন্ত কিভাবে দাড়ি রাখতে হবে, কিভাবে টাকনুর উপরে পোশাক পরতে হবে, কত কি প্রত্যেকটা সেক্টরে এ টু জেড মোড়ে মোড়ে যদি আমাদেরকে এই জ্ঞান অর্জন আমরা না করি তাহলে বুঝতে হবে আমরা সুশিক্ষায় সুশিক্ষিত হইনি। আপনি আপনার ছেলে মাস্টার ডিগ্রি অর্জন করেছে অথচ দাড়িকে জবাই করছেন। আপনি আপনার ছেলে ডাক্তার, প্রফেসর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হচ্ছে অথচ টাকনুর নিচে পোশাক, অথচ ধূমপান করে, বিড়ি সিগারেট, জর্দা, গুল, গুটকা, তিরঙ্গা, মদ, মাতাল, নেশা, গান বাজনা, আবিজাবি কোনো কিছু জড়িত হয়। এর কারণ কি? এর কারণ তারা সুশিক্ষায় সুশিক্ষিত হয়নি। আপনার বিয়ে বাড়িতে বিয়ে যখন পড়াতে যাই তখন ইমাম সাহেব খুতবা দিয়ে পড়ায়। গত পরশু দিন সম্ভবত একটা বিয়েতে আমাকে বলা হলো, একটা মসজিদের ইমাম বললেন যে ভাইজান বিয়েটা পড়িয়ে দেন। তা আমি বললাম বিয়ের অবস্থা কি? তো বলছে বিয়ের অবস্থা একটু ভয়াবহ। বিয়ের অবস্থা ভয়াবহ মানে কি? তিন ভরি সোনা নিয়েছে। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই অমুসলিমদের রীতিনীতির বিবাহ আমি পড়াবো না, বিয়ে পড়াইনি। অর্থাৎ বিয়ে পড়ানোর জন্য ইমাম সাহেবকে তখন টানা হাঁচড়া করে নিয়ে যেতে হবে, আর জানাজা পড়ার জন্য বাকি ইসলাম মাননেওয়ালা আল্লাহর বান্দা খুঁজে পাওয়া মুশকিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সুশিক্ষা অর্জনের জন্য বেশি বেশি দোয়া করা। কি? রব্বে জিদনি ইলমা। সূরা আত-তাহা কুড়ি নম্বর সূরা, এটি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আহ ষোলতম পারা পৃষ্ঠা নম্বর তিনশো কুড়ি আয়াত নম্বর একশো চোদ্দতে স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে বেশি বেশি করে আমাদেরকে যে দোয়াটি পাঠ করতে হবে সেটা হলো রব্বে জিদনি ইলমা, হে আল্লাহ তাআলা আপনি আমার ইলম, আমার জ্ঞানকে বৃদ্ধি করুন। তাহলে সুশিক্ষা অর্জন করতে হলে মসজিদমুখী হতে হবে, সুশিক্ষা অর্জন করতে হলে তালিমে বৈঠকে উপস্থিত হবে হতে হবে, সুশিক্ষা অর্জন করতে হলে আপনাকে মাদ্রাসামুখী হতে হবে, মক্তবমুখী হতে হবে। সার্বিক বিষয়ে যেখানে প্রথম বিষয় হচ্ছে কোরআন এবং সুন্নাহর শিক্ষা অর্জন, পাশাপাশি দুনিয়ার শিক্ষা আপনাকে অর্জন করতে হবে। কারণ কোরআনের ভাষাটা বিভিন্ন ভাষায় মানুষের কাছে প্রচার করতে হবে। ইংরেজি, উর্দু, আরবি, ফার্সি, মালায়াম, তেলেগু, কেরালিয়া, যত রকম ভাষা আছে সব রকম ভাষা তখন সাধ্য অনুযায়ী অর্জন করতে হবে। এর মাধ্যম দিয়ে আমার ইহকালীন শান্তি, আপনার ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে সুশিক্ষায় সুশিক্ষিত হই। আমরা ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে ইসলামটাকে পরিপূর্ণভাবে আনয়ন করি। আমাদের ব্যক্তিগত জীবন পা থেকে মাথা অব্দি ইসলামের চিহ্ন পাওয়া যায় না, পারিবারিক জীবনে তা আরও পাওয়া যায় না। যদি কোনো রকম পাঁচ ওয়াক্ত নামাজি হয়, আমার ছেলে বেনামাজি, ছেলে লম্পট, গান বাজনা, সুদ, মদ, মাতাল সবই থাকে, আরো কত কি আমাদের মধ্যে রয়েছে। অথচ বেনামাজিকে আমরা পাপী মনে করি না। আমি একাধিক জায়গায় বলেছি, দেখবেন ইউটিউবে বক্তব্য আছে যে একটা লোক, একটা ছেলে এশার নামাজ আদায় করলো, বেশ্যাখানা পতিতালয় যে ঢুকে গেল, এবার এশার নামাজ পড়ে সে ঢুকে গেছে, বুঝলেন, এবার পতিতালয়ের সাথে সে রাত কাটিয়েছে, ফজরের আজান শুনেছে, বাড়ি এসছে, এসে ফরজ গোসল করে মসজিদে এসেছে। এই লোকটা অত খারাপ নয়, একটা বেনামাজি আপনার ঘরে আছে যত খারাপ। বলবো না নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ বেনামাজি এতটা খারাপ, কিন্তু বেনামাজিকে আমরা পাপী মনে করি না। এখন একটা ছেলে যদি একটা মেয়েকে নিয়ে পালিয়ে যায়, গোটা গ্রামে ঢোল তাবলা পিটে যায়, অমুকের বেটা জানো, অমুকের পোতা জানো, ওই পাড়াতে খবর কি হয়েছে জানো, আমাদের মাইকিং হয়ে যায়। কিন্তু আপনার ঘরে নব্বইটা বেনামাজি আছে, আপনার কোনো মাথা ব্যথা নেই। মানে বুঝতে হবে সুশিক্ষায় সুশিক্ষিত আমরা হতে পারি না। অতএব আসুন আমরা সুশিক্ষা অর্জন করি, সুশিক্ষা গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিন। আপনি হয়তো গঠন করতে হবে শক্তভাবে। আমার মা যখন নামাজ পড়তাম না, হাতকে পেছন দিকে খুঁটির সঙ্গে বেঁধে দিতেন আর বলতেন আজকে খাবার বন্ধ। তারপর সুন্দর করে খাওয়াতেন, বলছে আগে নামাজ পড়ে এসো। নামাজ পড়ে আসতাম। আর সন্ধ্যা লাগলে বাড়ির বাইরে বের হতে দিবেন না ছেলে মেয়েকে। আদর্শ ছেলে মেয়ে কিভাবে গঠন করবে, দৈনন্দিন রুটিন আছে, প্রায় দেড় ঘন্টার বক্তব্য আছে মহিলা ইজতেমার লাইভ আছে ইউটিউবে, আপনি দেখে নেবেন। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আমি এখানে যে মেসেজটা দিতে চাচ্ছি যে আসেন একবার আল্লাহকে সন্তুষ্টির জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য অন্ততপক্ষে সুশিক্ষায় সুশিক্ষিত হই। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর আপনাদের উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণ, বাবা জীবনকে সেই পথে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায় কামিল আজিলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায় কামিল আজিলা দিন। আমরা যারা অভাবী আমাদেরকে হালাল রুজি রোজগার দিয়ে বারাকা নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, উপস্থিত ভাই এবং বন্ধুগণদের আত্মীয় স্বজন কেউ বা কেউ যে বা যারা এই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই ইতি টানছি।